এটাকে বলে স্পেসার অ্যান্ড মাস্ক। তো আমরা বাচ্চাদের ক্ষেত্রে এই স্পেসার এবং মাস্কটাকে ইউজ করি এবং আমরা একটা কথা বলে থাকি, এই ধরুন 7-8 বছরের নিচের যে বাচ্চা, 10 বছরের নিচের বাচ্চার ক্ষেত্রে এই স্পেসার মাস্ক ছাড়া ওষুধ দেওয়া আর না দেওয়া একই, কারণ বাচ্চারা কিন্তু এই ওষুধটা ফুসফুসে নিতে পারে না এবং এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিরেক্ট দিলে পেটে চলে যায়, বুকের মধ্যে যায় না। তো এই জন্য আমরা বলবো এটা কিভাবে ইউজ করতে হবে। এটাকে এইভাবে আর্টিকুলেট করা হয়, প্রথমে ঝাঁকিয়ে নিয়ে এইভাবে আর্টিকুলেট করা হয়। আর্টিকুলেট করে আমরা এটাকে একটা প্রেস করলাম, প্রেস করে আমরা 1 2 3 4 এইভাবে 25, 20 থেকে 25 গুনবো এবং এইভাবে সেকেন্ডে 1 2 3 4 এরকম স্পিডে গুনবো, প্রায় 20 থেকে 25 গুনবো। এই টাইমে বাচ্চা নিজেই শ্বাস নেবে, বাচ্চার মুখে এটা লাগানো থাকবে, বাচ্চা নিজেই শ্বাস নিতে থাকবে এবং তাহলে সে কিন্তু এটা ফুসফুসে নিতে বাধ্য, কারণ এটা ওর মুখের মধ্যে লাগানো আছে। তো এই জিনিসটা খুবই জরুরি, এটাকে বলে স্পেসার এবং মাস্ক। এটা বাচ্চাদের এই ইনহেলেশনাল থেরাপির ক্ষেত্রে একটা জরুরি বিষয় এবং এই টাইম পিরিয়ডটা বজায় রাখবেন, নইলে কিন্তু কাজ হবে না। আর আমরা অনেক ক্ষেত্রে টু পাফ বলে থাকি, টু পাফ। তো এই টু পাফ, এই দুটো পাফ যদি আমরা এটা লাগাবার পরেই এরকম দুটো পাফ দিয়ে দিই তাহলে কিন্তু কাজ হবে না। তার কারণ এই যে স্মল পার্টিকেলগুলো যেগুলো আমাদের ফুসফুসের মধ্যে যাবে, এই দুটো পাফ যখন একত্রে দিয়ে দেবো তখন একটা পার্টিকেল একটা পার্টিকেলের গায়ে লেগে এই যন্ত্রের মধ্যেই পতিত হয়ে যাবে, নিচে পড়ে যাবে বা এর গায়ে লেগে যাবে, তাহলে কিন্তু এটা ফুসফুস অবধি পৌঁছবে না। পার্টিকেলের সাইজ কিন্তু বড় হয়ে যাবে। ফুসফুসের একদম টার্মিনাল ব্রঙ্কিওল অবধি পৌঁছতে গেলে এটা একটা পাফ করতে হবে এবং গুনতে হবে 30, তাহলে যাবে। এবং আবার খুলে নিয়ে ঝাঁকিয়ে আবার একটা পাফ করতে হবে। এই হলো দুটো পাফ, এটা মনে রাখবেন, এই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট। আর এই স্পেসার এবং মাস্ক এটাও আমরা বলবো 6 মাস পরে পরে পরিবর্তন করতে। যারা লং টার্ম ইউজে আছেন এটা 6 মাস পরে পরে পরিবর্তন করবেন, কারণ এর ভেতরে এই ওষুধের স্তর পড়ে যায়, এর ভেতরে এই ওষুধের স্তর পড়ে যায় এবং এটার যে জিরো স্ট্যাটিক একটা প্রপার্টি, যেমন এর ওষুধটা যখন এর মধ্যে স্প্রেস করা হয় না, এর মধ্যে ড্রপ খেতে খেতে ওষুধগুলো এইভাবে যেতে থাকে, এইভাবে ড্রপ খেতে খেতে যেতে থাকে। তো এবার এখানে যখন আমরা এটা এই স্তর পড়তে পড়তে নষ্ট হয়ে যায়, এর জিরো স্ট্যাটিক প্রপার্টিটা থাকে না, তখন কিন্তু এই স্পেসারটা আর কাজ করতে পারে না এবং এটাকে বারবার গরম জলে ধুয়ে ঘষাঘষি করে ধুয়ে টুয়ে কোনো কাজ হয় না, তখন এটা ওয়েস্টেজ হয়ে যায়। এবং তখন আমরা দেখবেন যে চিকিৎসা আমরা করে যাচ্ছি কিন্তু ফলাফল পাচ্ছি না, কিন্তু তখন সেটা বুঝতে হবে এটা এই স্পেসার মাস্কটা আমাদের চেঞ্জ করার দরকার রয়েছে। 6 মাস পরে পরে আপনারা নতুন স্পেসার মাস্ক নেবেন এবং এই জিনিসটা করবেন। এবং এটাই বলবো যে এটাতে ঘাবড়ানোর কিছু নেই। আপনার ডাক্তারবাবু যদি আপনাকে ইনহেলার দিয়ে থাকেন সেটাকে সাদরে গ্রহণ করুন এবং এতে আপনার বাচ্চার কোনো রকম প্রবলেম হওয়ার চান্স নেই। যদি আপনার বাচ্চার অ্যাস্থমা থেকে থাকে, যেটা জেনেটিক কন্ডিশন বা যেটা অ্যাডাল্ট অ্যাস্থমা থেকে থাকে, তাহলে হয়তো 10 বছরের পরেও থাকবে। সেক্ষেত্রে সারা জীবনের অ্যাস্থমা সেটা খুবই কম পেশেন্টের দেখা যায়, সেটা নিয়ে একদম ঘাবড়াবেন না। আপনারা জানবেন যে ইনহেলেশনাল থেরাপি আমাদের একটা নব্য আবিষ্কার, নতুন একটা জিনিস, এবং যেটা আমাদের বাচ্চার শরীর স্বাস্থ্য ঠিক রাখতে, আগামী দিনে বাচ্চাকে সুস্থ রাখতে সাহায্য করবে। অসংখ্য ধন্যবাদ।